আসসালামু আলাইকুম, Belta Natural foods থেকে আমি মোহাম্মদ Mehedi হাসান। আপনারা জানেন যে আমরা একদম রুট লেভেল থেকে খাঁটি সরিষার তেল নিয়ে কাজ করি এবং আমাদের সরিষার তেলের ব্যাপক সুনাম আছে। দীর্ঘ 6 বছর যাবত আমি এই সরিষার তেল নিয়ে কাজ করছি। আপনারা জানেন যে সরিষা যখন ভাঙানো হয় দুইটা অংশ বের হয়, একটা হচ্ছে সরিষার তেল আর একটা হচ্ছে সরিষার খৈল। আপনারা কিন্তু সরিষার খৈলও আপনারা আপনাদের কাছে Belta Natural ফুডসে পাবেন। আপনাদের কিন্তু দেখাবো যে আমরা যে তেলটা আপনাদেরকে দিচ্ছি, আমাদের সরিষার তেলের কালার কেমন। হ্যাঁ, তো আমরা যে সবসময় বলি যে পিওর প্রিমিয়াম কেন বলি, আপনারা দেখেন যে এই খাঁটি সরিষার তেলটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর একটু ক্লোজ আসেন, আপনারা দেখেন যে এই সরিষার তেলটাই কিন্তু আমরা Belta Natural foods থেকে আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা যারা এই খাঁটি সরিষার তেল নিতে চান, হ্যাঁ, সরিষার তেলের ঘ্রাণ এবং স্বাদ ঝাঁঝ অসাধারণ, এক কথা অসাধারণ। অনেকেই ব্যবসা করার জন্য পাইকারি নিতে চান, যারা 5 লিটারের বোতলে নিতে চান, 1 লিটারের বোতলে নিতে চান, হাফ লিটারের বোতলে নিতে চান, এভাবেই কিন্তু আমরা এখানে এরকম বসে বসে প্যাকেজিং করে দেই। আমরা আজকে আপনাদের দেখাবো যে কিভাবে আমরা যে কাঠের ঘানিতে বলি, আমাদের কাঠের ঘানিতে কিভাবে সরিষা মিলিং হচ্ছে তাও দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথেই থাকুন। এই দেখেন কি সুন্দর কালার, দেখেছেন? এই সরিষার তেলটা কিন্তু আমরা Belta Natural foods থেকে আপনাদেরকে দিচ্ছি। আপনারা কিন্তু এই তেলটাই, এই সরিষার তেলটাই কিন্তু আপনারা আমাদের Belta Natural foods থেকে আমাদের কাছে পাচ্ছেন। ওকে।